আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা সব ভিডিও থেকে অন্যরকম একটা ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার পাখিগুলো কিভাবে গোসল করে, কিসে গোসল করে, কি দিয়ে গোসল করে, সব কিছু এই ভিডিওতে দেখেন, সবাই ফুল ভিডিওটা দেখেন। এখন হচ্ছে গিয়ে আমি পাখিকে গোসলখানা দিব। এই যে আমি একটা পাখি নিয়ে নিয়েছি। এই যে দেখুন তারা কিসে গোসল করে। এই যে তারা হচ্ছে বালুতে গোসল করে। এই যে এখনই গোসল করা শুরু করে দিচ্ছে, দেখুন। এই যে সবাই গোসল করতেছে। এই যে আবার এই যে এটাকে নিচ্ছি আমি এখন, যে এটাকেও দিয়ে দিলাম। এখন এটাও গোসল করা স্টার্ট করবে। দেখুন কিভাবে গোসল করতেছে। এখন আর একটা বাকি আছে, ও কিন্তু বেশি চালাক, এই কারণে হচ্ছে বেশি লাস্ট। এই যে দেখুন কিভাবে গোসল করতেছে, খুব মজা করে যখন গোসলখানা আসে। এ একটু ভয় পাইতেছে আসলে এত মানুষ দেখে, আমাদের এ একটু বেশি ভয় পায়। দেখুন এরা কিন্তু আমাকেও মানতেছে না, আর এ হচ্ছে গিয়ে চলে যেতে চাইতেছে। তুমি গোসল করো। যে ও স্টার্ট করতেছে, আবার চুলকাইতেছে। যে দেখুন এ কিভাবে গোসল করতেছে, যে বালু পিঠের উপর উঠে ফেলে। এই যে দেখুন গোসল করতেছে। ওই যে মুরগির বাচ্চাটা দেখুন ও কি করতেছে, ওদের কাছে আসার জন্য চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এই যে দেখুন কিভাবে চেষ্টা করতেছে, খাঁচার দরজা খুলতে চেষ্টা করতেছে কিন্তু তারা পারতেছে না, সে পারতেছে না। এই যে দেখুন এ কিন্তু উড়াল দিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখান থেকে একটু উড়ে নিচ্ছি। এই যে ও কিন্তু অনেক দুষ্ট, এদিকে খুলে রেখে দিলাম। দেখুন এ অনেক দুষ্ট হয়ে গেছে, সবগুলা দুষ্ট, আমি সবগুলাকে একটু মারতেছি। এ ঠিক আছে, এ আমাকে ভয় পায় না। এ দুইটা প্রিয় পায়, এটা আমাকে ঠুংরায়। যে এটাও এখন চলে যেতেছে। আমি এখানে এগুলাকে ঘুরে দিব একটু। এই যে দেখুন এখানে আমার অনেকগুলো উনি আছে। এই যে দেখুন আমরা এখানে ঢেকে দিয়েছি, এটা দেখুন কিছুটা ঢেকে দিয়েছি যাতে ওরা যেতে না পারে। সামনে তো আমরা আছি, এই কারণে হচ্ছে কি ওরা যেতে পারতেছে না। তাদের জন্য উনি রেখেছি যাতে তারা যেতে না পারে। এই যে তারা গোসল করতেছে, তাদেরকে একটু হেল্প করতেছিলাম আমি। তো ওরা গোসল করতেছে না, এই কারণে হচ্ছে কি আমি ওদেরকে গোসল করে দিতেছিলাম। দেখুন আমাদেরকে গোসল করতেছি, যে পালাইছে কেন। তো আর সবাই তো দেখতে পেলেন ওরা কীভাবে কীভাবে গোসল করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু দেখতে পাবেন। টাটা।